হুম, পাঙ্গাস নাকি খাবি না। আমাদের আশেপাশে কিছু পশ মানুষ আছে যাদের পাঙ্গাস দেখলে নাকি গা শিউরে ওঠে। হুম, তোমাগরে বলতেছি, পাঙ্গাস কি খাইছাও কোনো দিন? জানো এর স্বাদ কত? আর কিছু আপারা আছে বলে যে পাঙ্গাস নাকি গন্ধ, ভাল লাগে না বলে। চলো তোমাগরে আজকে দেখাবো কিভাবে রাঁধলে শুধু খাবে না, সাইটে পুটে খাবে। আজকে বাসায় আসছিল হাঙ্গরের সাইজের একখান বিশাল পাঙ্গাস। মাঝে মধ্যে আমাদের বাসায় পাঙ্গাস আনে, কিন্তু কোন ইউটিউবার একজন বলিছে যে পাঙ্গাস খাইলে নাকি কিডনিতে সমস্যা হয়। বাস হয়ে গেল আমার বাড়িতে পাঙ্গাস নিষেধ। তাও আমার বাড়িতে দুইজন বংশধর আছে সিরাজউদ্দৌলার, ওনারা মাছ খাবি না কিন্তু পাঙ্গাস আবার খাইতে পছন্দ করে। যাই হোক, ভাজা তো দেখেই নিলে কিভাবে হচ্ছে মাছ ভাজতে হয়। কড়া কড়া করে ভাজা লাগবে পাঙ্গাস মাছটা, কড়া করে না ভাজলে আবার স্বাদ লাগে না। এদিকে পেঁয়াজ মরিচ বেশ কুচি কুচি করে কাইটে নিছি আমি, বেশ অনেকগুলা। মাছ ভুনাতে আবার পেঁয়াজ বেশি না হলে আমার আবার ভাল লাগে না। যাই হোক, তো পেঁয়াজটা হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি আবার হচ্ছে অল্প বয়সে আলসারের রুগী, তাই অল্প তেল দিয়ে নিছি। তোমরা যারা বেশি তেল খাইতে চাও দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। যাই হোক, আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম অল্প তেলের মধ্যে। মোটামুটি ব্রাউন কালার চলে আসলে আমি অফ করে দিব ভাজা। পাঙ্গাস এত স্বাদের মাছ, তা আবার বলে খাবি না। পাঙ্গাস দেখলে নাকি আপা ভাইয়াদের বংশ মর্যাদা চলে যায়। হ্যাঁ, ডং দেখলে বাঁচি না। যাই হোক, এর মধ্যে হচ্ছে আমি আবার একটুখানি জিরা, আদা আর রসুন বাটা দিয়ে দিছি, সেই টেস্ট হয়, খায়া তো দেখো একবার। ভালা করে ভাজা হইলে তারপর এর মধ্যে আবার একটুখানি আমি পানি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ কাঁচামরিচটাও তো একটু সিদ্ধ হওয়া লাগবে। তোমরাও এটাই কইরো, পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দিও। যখন দেখবে যে এইভাবে হচ্ছে একটু উতলানো আসতেছে, এর মধ্যে অল্প পরিমাণ হলুদ আর হচ্ছে মরিচটা একটু বেশি করে দিবে, কারণ পাঙ্গাস মাছের মধ্যে ঝাল ঝাল না হলে আমার আবার ভালো লাগে না। তো মোটামুটি আমি এক বালতির মতো মরিচ দিয়ে দিছি, কাঁচা মরিচও কাইটে দিছি পঞ্চাশ ষাটটার মতো। তোমরাও তোমাদের আন্দাজ মতো যদি জাল খাইতে চাও তাহলে দিও। আবার এর মধ্যে লবণ দিতে ভুলে যাইও না, আমি আবার ভুলে গেছিলাম, পরে আবার একটু দিয়ে নিয়েছিলাম। যাই হোক, আরও এক বালতি পানি দিয়ে আমি আর একটু কষিয়ে নিচ্ছি, কারণ একটু কষানো তো লাগবেই, তাই না? একটুখানি কষানোর পর হচ্ছে আমি মাছগুলো খুবই সাবধানতার সাথে এর মধ্যে দিয়ে দিলাম। একবার ভেঙে যেতে নিছিল, কষ্ট মষ্ট করে কোনোভাবে তুললাম আর কি। তো আমার রাঁধা কমপ্লিট। এই তো দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। অবশ্যই জানাবা যে হচ্ছে কীরকম হয়েছে।
ফাইনালি ধোয়া ওঠা গরম ভাত নিলাম এক বালতি, সাথে পাঙ্গাসের বড় পেটিটা নিলাম আমি, কারণ ডেকোরেশন আর কি। আমার হচ্ছে জাদুঘর থেকে এই পিরিচটা বের করলাম, আর কড়াইটাও ওইখান থেকেই বের করছি, যদিও আমায় দৌড়ানো দেয় নাই, কপাল ভালো। তো তোমরাও চেষ্টা করতে পারো এইভাবে, কোনো সমস্যা নাই, খেয়ে তো দেখো একটা বার। যাই হোক, যাদের আমার ভিডিওটা ভালো লাগছে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।